খানম, নড়াইল-২ আসন থেকে এনসিপির শাপলাকলি মনোনয়ন প্রত্যাশী। আমি আজকে গণসংযোগের জন্য আসছি। আলহামদুলিল্লাহ খুবই ভালো সাড়া পেয়েছি এবং আমাকে যদি শাপলা কলি প্রতীকে মনোনয়ন দেওয়া হয় এবং এই অল্প সময়ে আমি আশা করি খুবই ভালো সাড়া পাবো এবং এই এলাকার সেবার জন্য নিজেকে আমি নিয়োজিত করতে পারবো। সর্বাত্মক চেষ্টা করে যাব ইনশাল্লাহ। নড়াইল মূলত একটি সুবিধাবঞ্চিত জেলা। বিগত শাসনামল বা বিগত যে রাজনৈতিক আমলগুলো ছিল সেখানে অ্যানালাইসিস করলে দেখা যায় যে নানাভাবে আমাদের নড়াইল উপেক্ষিত। বিশেষ করে আমাদের নড়াইল জেলায় বেকারত্বের সংখ্যা বেশি। সেক্ষেত্রে এই সমস্যাটা দূরীকরণের জন্য প্রথম অবস্থায় মধুমতি নদীর তীরে আমাদের একটি শিল্প কলকারখানা গড়ে তোলা প্রয়োজন। তাহলে বেকারত্ব অনেকাংশেই কম হবে। আমাদের নড়াইলে বৃহৎ দুটি নদী রয়েছে এবং এই নদীতে নদী ভাঙ্গনও আছে এবং এলাকাবাসী এফেক্টেড এই নদী ভাঙ্গনে। এইদিকে খেয়াল রাখবো। আমাদের নড়াইলে স্বাস্থ্য সমস্যা রয়ে গেছে একটা বড় অংশ, বড় সমস্যা, সেটা হচ্ছে যে আমাদের নড়াইলে স্বাস্থ্য সমস্যা রয়েছে, চিকিৎসা সেবার মানটা খুবই অনুন্নত। সেক্ষেত্রে পর্যাপ্ত ডক্টর নিয়োগ করে এবং পাশাপাশি উন্নত সরঞ্জামাদি আনার ব্যবস্থা করে আমরা নড়াইলকে একটা সুন্দর ডিজিটাল শহরে ডিজিটাল চিকিৎসা সেবারও আমরা অন্তর্ভুক্ত করতে পারি।
ডিজিটাল শহর।
আমাদের নড়াইলে আরও সমস্যা আছে। আমাদের নড়াইলে একটা টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ রয়েছে। এটাকে যদি আমরা পলিটেকনিকে রূপ দিতে পারি তাহলে আমাদের বেকার সমস্যা কম হবে। তারা এখান থেকে পড়াশোনা শিখে বেকারত্ব দূরীকরণে এটা অনেকাংশে সাহায্য করবে। আমাদের নড়াইলে আরও যে সকল সমস্যা রয়েছে তার মধ্যে যেটা হচ্ছে যে নড়াইল শহর কেন্দ্রিক যদি আমরা ভাবি যে শহর কেন্দ্রিক আমাদের আসলে কি সমস্যা আছে, নড়াইল শহরে প্রথম অবস্থায় আমরা দেখি যে ড্রেনেজ ব্যবস্থা খুবই অনুন্নত। এখানে যে সকল নাগরিকেরা বসবাস করে আসছেন, বছরের পর পানি, বৃষ্টির সময় পানি জমে যায়। এই পানি নিষ্কাশনের ব্যবস্থা হলে আমাদের নড়াইল শহরটা আরও বেশি পরিষ্কার পরিচ্ছন্ন হবে। আমাদের নড়াইলের মানুষ যাতে শান্তিতে ঘুমাতে পারে তাহলে সেখানে আমরা টহলের ব্যবস্থা করতে পারি। সর্বোপরি আমরা যদি সবাই মিলেমিশে কাজ করি, আমরা আমাদের নড়াইলটা আরও বেশি উন্নত হবে। বিভিন্ন সময় আমরা সাম্প্রদায়িকতার যে ট্যাগ আমাদেরকে নিতে হয়, তো আমি মনে করি যে এই অসাম্প্রদায়িক একটা নড়াইল গঠনের জন্য আমি অবশ্যই ভূমিকা রাখবো ইনশাল্লাহ।
মাদক সন্ত্রাসী।
আর মাদক, সন্ত্রাসী, চাঁদাবাজি এগুলো আমাদের নিত্য নৈমিত্তিক একটা সমস্যা। এই ব্যাপারে আমরা যদি সবাই একতাবদ্ধ হয়ে আগাই, আমাদের বাবা মারা যেন শান্তিতে থাকতে পারেন, সন্তান মাদকাসক্ত, এই যে একটা সমাজকে আরো বেশি খারাপের দিকে নিয়ে যাচ্ছে, এটা থেকে পরিত্রাণের জন্য আমি কাজ করব। তো আসলে সমস্যার সমাধান অনেক সমস্যা এবং অনেক বিষয় ইয়েটা বেশি অনেক বড় ব্যাপক। তো আমি ইনশাল্লাহ আমি মানে সব ব্যাপারেই খুঁটে খুঁটে অন্তত দেখে দেখে আমি উন্নয়নের জন্য আমি প্রতিজ্ঞাবদ্ধ। এই যে নতুন দল এনসিপি থেকে আমরা আসছি, দোয়া করবেন। কি অবস্থা? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আচ্ছা তাহলে বাদ দেন, হ্যাঁ কই দেন যে আইবো না।
একটু একটু এগোতে হবে। হ্যাঁ ভাই,
এই যে শুনেছেন হয়তো একটু উড়ো উড়ো শুনেছেন, তো এখন হচ্ছে যে দোয়া করেন।
হ্যাঁ শুনছি।
হ্যাঁ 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 আসেন আসেন।
ভাই, এনসিপি নতুন দল, ঠিক আছে? শাপলাকলি প্রতীকে অবশ্যই মনোনয়ন প্রত্যাশী। ভাই আর একবার
ভাই আগে একটু আমার ওই ফুটেজটা বাদ দিছে।
কেমন আছেন?
আল্লাহ রহমতে ভালো ইনশাআল্লাহ।
এই যে নতুন দল এনসিপি, এবং এনসিপি সম্পর্কে এই যে আমাদের হচ্ছে এনসিপি দলের নাম শুনেছেন তারা নতুন দল, তো সেখানে আমি
একটু বাড়াতে হবে।
দোয়া করবেন,
আমাদের জন্য দোয়া টোয়া করেন।
আমরা নিজেরা নিজেরা
এই আমরা এই পাশে না বলে ভাই, তুমি এই পাশে চলে আসেন, তাহলে অ্যাঙ্গেল চেঞ্জ হবে না।
এটাই করে দেন।
হইছে। আসেন।
এসপি হিসাবে দেখতে চাই, এমপি হিসাবে দেখতে চাই।
এমএসপি না, এটা হচ্ছে এমপি হিসাবে, ঠিক আছে? হ্যাঁ, এমপি পদে এটা হচ্ছে এটা মনোনয়ন।